শুক্রবার বিকেল চারটে দশ মিনিটে ট্রেন নম্বর তিন আট আট দুই চার ডিএন মেদিনীপুর হাওড়া লোকাল এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাওয়ার সময় এক বৃদ্ধা যাত্রী চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করেছিলেন। ততক্ষণে ট্রেনের গতি বেড়ে যেতেই নিয়ন্ত্রণ হারান বৃদ্ধা, ট্রেনের চাকার তলায় পড়তে যাচ্ছিলেন। সেই সময় কিছুটা দূরে কর্তব্যরত রেলওয়ে লেডি কনস্টেবল এস বিশ্বাসের নজরে আসে বিষয়টি। সে দ্রুত ছুটে গিয়ে ওই বৃদ্ধা মহিলাকে মৃত্যুর মুখ থেকে ছিনিয়ে আনেন। অল্পের জন্য প্রাণে বাঁচলেন ওই বৃদ্ধা। পুরো ঘটনা ধরা পড়েছে রেলওয়ের সিসিটিভি ক্যামেরায়। ঘটনার প্রত্যক্ষদর্শী স্টেশনের যাত্রী থেকে রেলওয়ে কর্মী ও আধিকারিকরা সকলে লেডি কনস্টেবল বিশ্বাসকে এর জন্য ধন্যবাদ জানিয়েছেন। রেলওয়ে আধিকারিকরা কুর্নিশ জানিয়েছেন তাকে। এর আগেও এই মেদিনীপুর স্টেশনে প্রাণ বাঁচাতে দেখা গিয়েছে রেলওয়ে পুলিশ কর্মীদের। রেল কর্তাদের কাছ থেকে তারা সম্মানিত হয়েছেন। এবার সেই স্থানের নাম নথিভুক্ত করে নিলেন railway lady constable S Biswas.